পিল খাওয়ার নিয়ম সম্পর্কে জানতে চান। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা আপনাদের সাথে আছি Testo Life Hospital থেকে। গত বারোই নভেম্বর রাতে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আসলে আপনারা কে কোন বিষয়ে ভিডিও চান, সেই বিষয়ের ভিত্তিতেই আজকে আমি প্রথম ভিডিও নিয়ে আসছি। একজন লিখেছেন যে পিল খাওয়ার নিয়ম সম্পর্কে জানতে চান। আচ্ছা, এখন আমরা আসলে আগে জেনে নেই যে পিল আসলে কি কি ধরনের আছে। পিলটা হচ্ছে মেইনলি হরমোনাল পিল হয়। হ্যাঁ, এটাতে সিনথেটিক কিছু হরমোন থাকে যেটা দিয়ে আসলে আমরা জন্ম নিয়ন্ত্রণে ব্যবহার করা হয় এবং এটার আরও অনেক ব্যবহার আছে যেগুলো আমরা পরে আলোচনা করব। এটা হচ্ছে যে ওরাল কন্ট্রাসেপটিভ পিল, যেটা এটা এক ধরনের পিল, মিনি পিল আছে। আর এছাড়াও আছে ইমার্জেন্সি পিল, যেটা ইমার্জেন্সি পিলটা ইমার্জেন্সি কন্ডিশনে ব্যবহার হয়। এখন পিল খাওয়ার নিয়মটা কি? যেমন যে ওরাল কন্ট্রাসেপটিভ পিল যেগুলোতে একুশটা বা আঠাশটা পিল থাকে, সেটা খাওয়ার নিয়ম হচ্ছে এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া থাকে যে এখান থেকে শুরু করতে হবে, অথবা কোনো কোনো পিলে লেখা থাকে যে এখান থেকে শুরু, সেখানে শুরু লেখা থাকে। এই পিলগুলো খাওয়ার নিয়ম হচ্ছে যে আপনি শুরু থেকে শুরু করবেন এবং প্রতিদিন একই সময়ে একটা করে খেতে হবে এবং এরকম করে যখন একুশটা পিল শেষ হয়ে যাবে তখন কিছু কিছু পিলে যে যেগুলোতে একুশটা পিল থাকে সেগুলো ওই পিলগুলো খাওয়া শেষ হলে পরবর্তীতে সাত দিন গ্যাপ দিতে হবে এবং এই সাত দিনের ভিতরে আপনার মাসিক হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি আরেকটা পাতা খাওয়া শুরু করবেন সাত দিন পর থেকে। আরেকটা পিল আছে যেটাতে আঠাশটা পিল থাকে, যেটাতে একুশটা পিল শেষ হওয়ার পরে কিছু আয়রন ট্যাবলেট থাকে এবং ওই আয়রন ট্যাবলেট খাওয়া অবস্থায় আপনার মাসিক হয়ে যাবে এবং আয়রন ট্যাবলেট খাওয়া শেষ হয়ে গেলে আপনি আবার নতুন একটা পাতা শুরু করে দিবেন। অনেকেই আসলে এখানে একটা ভুল করে থাকেন, অনেকেই চিন্তা করেন যে আমার হাজব্যান্ড তো নিয়মিত থাকে না, তাহলে আমার হাজব্যান্ড যে কয়দিন আসবে সে কয়দিন আমি পিল খাবো, বাকি সময়টা পিল খাবো না। এরকম ভুলেও করবেন না, তার কারণ এরকম হলে কিন্তু আনএক্সপেক্টেড প্রেগন্যান্সি চলে আসার সম্ভাবনা আছে। তাই পিল খাওয়ার নিয়ম হচ্ছে যে আমি শুরু করেছি, এটা আমাকে শেষ পর্যন্ত প্রতিদিন একই নিয়মে খেতে হবে। এটা যখন হাজব্যান্ড থাকলো তখন খেলাম, যখন থাকলো না তখন খেলাম না, এভাবে খাওয়া যাবে না। আরেকটা পিল হচ্ছে যেটা প্রেগন্যান্সি পরবর্তী ল্যাকটেশন পিরিয়ডে খাওয়া হয়, এটা হচ্ছে প্রজেস্টেরন অনলি পিল। অনেক সময় দেখা যায় যে আমার আমরা নর্মাল যে পিলগুলো আছে সেটা যদি আমরা ল্যাকটেশন পিরিয়ডে খাওয়া হয় তাহলে কিন্তু ল্যাকটেশনে হ্যাম্পার হতে পারে। এই জন্যই ওই সময় প্রজেস্টেরন অনলি পিলটা দিলে ল্যাকটেশনে কোনো হ্যাম্পার হয় না, সাথে জন্ম নিয়ন্ত্রণটাও ভালোভাবে হয়। আর আরেকটা যেটা সেটা হচ্ছে ইমার্জেন্সি পিল, অর্থাৎ আপনি হয়তো কোনো প্রোটেকশন ব্যবহার করেননি অথবা আপনার মনে হচ্ছে যে আপনি শিওর না, সেক্ষেত্রে অবশ্যই আপনি একটা ইমার্জেন্সি পিল নিয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই এটা মনে রাখতে হবে যে ইমার্জেন্সি পিল কিন্তু আসলে রেগুলার খাওয়ার জিনিস না। আমরা অনেকেই দেখা যায় এই ভুলগুলো করি যে আমরা আনপ্রোটেক্টেড অবস্থায় কয়টাস করার পরে ইমার্জেন্সি পিল নিয়ে নেই যে আচ্ছা ইমার্জেন্সি পিল খেয়ে নিলাম তাহলে তো আর কোনো সমস্যা নেই, বাট এটা করলে যেটা হবে যে পরবর্তীতে আপনার একটোপিক প্রেগন্যান্সির চান্স অনেক বেড়ে যাবে। তাই এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ইমার্জেন্সি পিল শুধুমাত্র আমরা ইমার্জেন্সি কন্ডিশনেই ব্যবহার করব, তাছাড়া করব না। এই ছিল আজকে আমাদের পিল খাওয়ার নিয়ম। পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।